আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? বহুদিন পর আপনাদের সামনে আজকে আবারও এসেছি। প্রিয় দর্শক, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? অ্যাকচুয়ালি আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে সময় সুযোগ হয়ে উঠছে না আপনাদের সঙ্গে দেখা সাক্ষাৎ কথা বলার। তো সব মিলিয়ে শিডিউল এলোমেলো হয়ে যাচ্ছে। এই কারণেই যেহেতু সময় সুযোগের অভাব হচ্ছে, তো গভীর রাত 12টা পার হয়ে গিয়েছে, 12:30 বেজে গিয়েছে। তো মনে হলো যে যেহেতু এখন একটু সময় পেয়েছি, একটু আড্ডা দিয়ে আসি। ঠিক সে কারণেই আপনাদের সামনে চলে এসেছি। আপনারা সকলে কেমন আছেন এবং কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস জাতিসংঘের সম্মেলনে যোগ দিয়েছিলেন। তো এই সম্মেলনে যোগ দিয়ে তিনি কি দেশের জন্য খালি হাতে ফিরলেন, নাকি দেশের জন্য কিছু নিয়েও আসতে পেরেছেন? দর্শক, সে বিষয়টি নিয়েই মূলত আজকে কিছু আলোচনা করতে চাচ্ছি। এখন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন নিশ্চয়ই এবং ভালো থাকবেন সে কামনা করি। আপনারা আমার জন্য দোয়া রাখবেন। অনেক রাত হয়ে গিয়েছে, এজন্য মনে হয় যে অনলাইনে অনেককেই দেখতে পাচ্ছি না, মাত্র দুইজন তিনজন আছেন। যাই হোক, বাংলাদেশ সরকার প্রধান হিসেবে প্রথমবারের মতো জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিয়েছিলেন প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনুস। তিনি এই প্রথমবার, যেহেতু তিনি বাংলাদেশের সরকার প্রধান বা উপদেষ্টা হিসেবে এই প্রথমবারের মতো বাংলাদেশে তিনি এসেছেন, এ কারণেই সরকারিভাবে সরকার প্রধান হিসেবে জাতিসংঘে তার প্রথম অধিবেশন এবং এই অধিবেশনে নোবেলজয়ী অর্থনীতিবিদ ও অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনুস যোগ দিয়েছিলেন। এই সফরে তিনি বিভিন্ন দেশ এবং আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সাথে বৈঠকও করেছেন। অধ্যাপক ইউনূস মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ 12টি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং সাইড লাইনে 40টি উচ্চ পর্যায়ের বৈঠকেও অংশ নিয়েছিলেন। সময় কিন্তু মাত্র 4 দিন। 4 দিনের মধ্যে তিনি 40টারও বেশি বৈঠকে অংশগ্রহণ করেছেন। নানা কারণে প্রধান উপদেষ্টার এই সফরটি ছিল বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা তাই ভাবছেন। তারা বলছেন, নানা ইস্যুতে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমা দেশগুলোর সাথে বাংলাদেশের এক প্রকার সম্পর্কের ফাটল দেখা দিয়েছিল গত 15-16 বছরে। অনেক আন্তর্জাতিক দেশের সঙ্গে, বিশেষ করে ইউরোপ, আমেরিকা বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক অনেকটাই ভেঙে পড়েছিল। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে প্রফেসর ডক্টর ইউনূস জাতিসংঘের অধিবেশনে গিয়েছিলেন, তো তার এই সফরটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটি আন্তর্জাতিক মহলও তাই ভাবছেন যে বাংলাদেশের সঙ্গে যেসব দেশের সম্পর্ক অত্যন্ত খারাপ ছিল বা নিম্নমানের ছিল, এই প্রফেসর ইউনূসের জাতিসংঘের অধিবেশনে যোগ দিয়ে তিনি বেশ কিছু বৈঠক করেছেন বিভিন্ন দেশের নেতাদের সঙ্গে, বিভিন্ন দেশের প্রধানদের সঙ্গে, সেটি ফলপ্রসূ। এই সফরে বিগত সময়ের যে সংকটগুলো ছিল বাংলাদেশের সঙ্গে ইউরোপ আমেরিকার বিভিন্ন রাষ্ট্রের, ডক্টর ইউনূসের এই সফরকে ঘিরে এই সংকটটা, বিগত সময়ের যে সংকট ছিল এই সংকটটা নিশ্চয়ই কেটে যাবে এমনটি ভাবছেন বাংলাদেশ সহ বিশ্বের অনেক অঞ্চলেরই মানুষ এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞ। বিশেষ করে গণতন্ত্র, মানবাধিকার সহ বিভিন্ন ইস্যুতে বাংলাদেশের যে ভাবমূর্তির সংকট ছিল এই সফরে সেটা কাটানোর চেষ্টা করেছে বাংলাদেশ। সেই সঙ্গে বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিও তুলে ধরেন প্রফেসর ডক্টর ইউনূস। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক শাহাব ইনাম খান তিনি বলেছেন, এই সফরে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে দেশের বাস্তব চিত্র তুলে ধরা গেছে এবং তাদের কাছে আস্থার জায়গাটাও অনেকটাই তৈরি হয়েছে। এছাড়াও অর্থনৈতিক সংস্কার, আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিশ্রুতি, নানা কারণে এই সফরটিকে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়েছে। যেহেতু শেখ হাসিনা সরকার পতনের পর ভারতের সাথে বাংলাদেশের নতুন সরকারের এক ধরনের সম্পর্কের টানাপোড়েন চলছে, সেহেতু ডক্টর ইউনূসের জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার পরবর্তী সময়ে যে বৈঠকগুলো হয়েছে সেগুলো নানান কারণেই অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে ভারত ইস্যুতে। যুক্তরাষ্ট্র সফরে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও একটি বৈঠকের সম্ভাবনা ছিল প্রফেসর ডক্টর ইউনূসের, কিন্তু তা পরবর্তী সময় হয়নি। অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূসের যে বৈঠকটি হওয়ার কথা ছিল সেই বৈঠকটি হয়নি। বিশ্লেষকরা বলছেন, প্রতিবেশী দুটি দেশের সরকার প্রধানের মধ্যে এই মুহূর্তে একটি বৈঠক হলে তাতে সম্পর্কে ইতিবাচক পরিবর্তন হয়তোবা চলে আসত। কিন্তু যেহেতু ভারত সরকারের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যে বৈঠকটি হওয়ার কথা ছিল সে বৈঠকটি নানান জটিলতায় হয়ে ওঠেনি।
গণ অভ্যুত্থানের মুখে গত 5ই আগস্ট শেখ হাসিনার সরকার বাংলাদেশের ভারতে আশ্রয় গ্রহণ করেন। পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকারের যে সরকার গঠিত হয় সেই সরকারের প্রধান হন ডক্টর ইউনূস। আর এই ইউনূস সরকারের মাত্র দেড় মাস বা আপনার দেড় মাসের একটু বেশি সময়ে জাতিসংঘের অধিবেশন যোগ দেয় বাংলাদেশ। জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম সম্মেলনে যোগ দিতে গিয়ে মাত্র ৪ দিনের এই সফরে বাংলাদেশ সরকার প্রধান অধ্যাপক ইউনূস বৈঠক অনুষ্ঠিত হয় মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন, কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো সহ ১২টি দেশের রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানের সঙ্গে। নিশ্চয়ই এটি বুঝতেই পাচ্ছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার সময় ছিল প্রফেসর ইউনূসের জন্য। হ্যাঁ, আপনি যেটি বলেছেন আপনার হচ্ছে ডক্টর ইউনূস বাংলাদেশের গর্বিত সন্তান এবং বিশ্বে আমাদের দেশের মর্যাদা বৃদ্ধিতে অসাধারণ ভূমিকা রেখেছেন প্রফেসর ইউনূস এবং সুন্দর কথা বলেছেন আপনি। তিনি যখন প্রথমবারের মতো সরকার প্রধান হিসেবে সাধারণ অধিবেশনে অংশগ্রহণ করেছিলেন তা আমাদের জন্য অবশ্যই এটি আমাদের জন্য অনেক ভালো লাগার, অনেক ভালোবাসার, অনেক গর্বের এবং অনেক সম্মানের, এটি সত্য। হ্যাঁ, প্রফেসর ইউনূস বাংলাদেশকে বিশ্বের বুকে খুব ভালো একটি অবস্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আশা করি পরবর্তী সময়েও তিনি এটি অব্যাহত রাখবেন। বিশ্বের বুকে বাংলাদেশের একটি ছোট্ট বাংলাদেশকে বিশ্বের বুকে মাথা উঁচু করে রাখবেন, এটি আসলে সকলেরই কাম্য। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যে ১২টি দেশের রাষ্ট্রপ্রধান সহ সরকার প্রধানদের সঙ্গে ডক্টর ইউনূসের গুরুত্বপূর্ণ যে আলোচনাগুলো হয়েছে, নিশ্চয়ই সেগুলো পরবর্তীতে সরকার প্রধানের মাধ্যমে আমরা হয়তোবা জানতে পারবো। তবুও কিছু বিষয় যেগুলো আমরা জানতে পেরেছি, এর মধ্যে যেটি বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট, IMF এর প্রেসিডেন্ট সহ ইউনূস অংশ নিয়েছিলেন জাতিসংঘের সাধারণ পরিষদের ৪০টি উচ্চ উচ্চ পর্যায়ের বৈঠকে, যেটি একটু আগে বলেছি। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থেকে শুরু করে বাংলাদেশ যে দ্বিপাক্ষিক বৈঠকগুলো অংশ নিয়েছে তার সবগুলোই এখনকার বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক প্রয়োজন ছিল এবং প্রয়োজন আছে। এর মাধ্যমেই বাংলাদেশের অনেক সম্ভাবনাকে বাস্তবায়নের পথে নিয়ে যাওয়ার সুযোগ তৈরি হয়েছে বলেও মনে করেন এই কূটনীতিক। অর্থনৈতিক সংস্কারেও এই যেহেতু প্রফেসর ইউনূস একজন গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, তিনি আসলে অর্থনীতিবিদ, তিনি নিশ্চয়ই বাংলাদেশের এই ঝুঁকে পড়া অর্থনীতিকে ঢেলে সাজানোর জন্য সামনে আরও কিছু কাজ করবেন, এটি বাংলাদেশের মানুষ বিশ্বাস করে। যুক্তরাষ্ট্র সফরকালে গত বুধবার অধ্যাপক ইউনূসের সাক্ষাৎ করেন বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বঙ্গ। জাতিসংঘ সদর দপ্তর জাতিসংঘ সাধারণ পরিষদের সাইডলাইনে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। সেই সময় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া সংস্কারমূলক কাজের জন্য বিশ্ব ব্যাংক অধ্যাপক ইউনূসের সরকারকে 3.5 বিলিয়ন ডলার সহায়তার ঘোষণা দিয়েছেন। তার মানে প্রফেসর ইউনূস জাতিসংঘের অধিবেশনে গিয়ে খালি হাতে ফেরত আসেনি, দু হাতে কিছু নিয়েই আসতে পেরেছেন। তার মানে আপনার হচ্ছে বিশ্ব ব্যাংক বাংলাদেশকে 3.5 বিলিয়ন ডলার সহযোগিতার ঘোষণা দিয়েছেন। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনা সরকারের সময়ে উন্নয়ন হলেও বাংলাদেশের দুর্নীতি ও মূল্যস্ফীতি নানা কারণে তার সুফল সাধারণ মানুষ ভোগ করতে পারেনি। যে কারণে বিশ্ব সম্প্রদায় এই অবস্থা থেকে উত্তরণে বাংলাদেশের বিভিন্ন খাত সংস্কারে সহায়তার আশ্বাস দিয়েছেন। এটি নিশ্চয়ই ভালো কথা। বাংলাদেশের যেসব জায়গা, যেসব প্রতিষ্ঠান, যেসব সংস্কার প্রয়োজন, এই সংস্কারগুলা করার জন্য নিশ্চয়ই অর্থনৈতিক অবস্থা অনেক বেশি ভালো হওয়া প্রয়োজন। আর ঠিক সে কারণে প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে যদি বিশ্বের বিভিন্ন দেশ থেকে সহায়তা আসে বা কাজ আসে, তাহলে নিশ্চয়ই সেটি বাংলাদেশের জন্য ভালো। আন্তর্জাতিক সম্প্রদায়ের সংস্কারের জন্য বাংলাদেশকে সব ধরনের সাপোর্ট দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে, কিন্তু তারা চাইছে এই সংস্কার যেন গণতান্ত্রিকভাবে হয়। বিশ্বের বিভিন্ন দেশ বাংলাদেশকে সহযোগিতা করার জন্য আসলে এগিয়ে আসতে চাচ্ছে, কিন্তু তারা চাচ্ছে যে কাজগুলো যেন গণতান্ত্রিকভাবেই হয়। আর গণতান্ত্রিকভাবে হলে নিশ্চয়ই বাংলাদেশের মানুষের মানে ভালোই হবে, খারাপ হওয়ার কিছু নেই। আর যদি গণতান্ত্রিকভাবে না হয়, একনায়কতান্ত্রিকভাবে বা স্বৈরতান্ত্রিকভাবে হয়, তাহলে তো আপনারা দেখেছেন যে গত 15-16 বছরে বাংলাদেশের কি অবস্থা ঘটেছিল। মূলত এই অবস্থা থেকে ফিরে আসার জন্য গণতান্ত্রিক উপায়ে সকল সংস্কার, সকল দল বা মত নির্বিশেষে জনসাধারণের মতামত নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গণতান্ত্রিক উপায়ে দেশের বিভিন্ন সংস্কারমূলক উন্নয়ন কাজ করবেন এবং দেশের আর্থিক অর্থনৈতিক অবস্থা যেটা ভেঙে পড়েছে সেটিও সবল করার চেষ্টা করবেন, এটি সকলেই মনে করতেছেন। হ্যাঁ, দেশের মানুষ অবশ্যই নতুন আশা সঞ্চার হচ্ছে, দেশের মানুষ নতুন কিছু চিন্তা ভাবনাও করছেন।
ফ্যাক্টরি বা
দেশের মানুষ আসলে প্রফেসর ইউনূসের কাছে অনেক কিছুই আশা করতেছেন। এখন যদি সেটি তাকে, অর্থাৎ প্রফেসর ইউনূসকে যদি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো এই সংস্কার কাজের জন্য ন্যূনতম একটি সময় দিতে পারে, তাহলে আমার মনে হয় যে কিছুটা হলেও বাংলাদেশের এই মুহূর্তে যে অবস্থা দেশের, সেখান থেকে অনেকাংশে উত্তরণ হওয়া সম্ভব এবং সেই ক্যাপাবিলিটি নিশ্চয়ই প্রফেসর ইউনূসের আছে, আন্তর্জাতিক পরিমণ্ডলেও আছে, দেশেও আছে। যদি ষড়যন্ত্র যারা করে, যারা হচ্ছে দেশের ভালো চায় না, যারা দেশের ক্ষতিটাই মূলত চায়, যারা নিজের স্বার্থ রক্ষার জন্য চেষ্টা করে, তারা হয়তোবা এই সরকারকে সহযোগিতা নাও করতে পারে। এখন সেটি সময়ের অপেক্ষা, সময়ই বলে দিবে যে আসলে কি হচ্ছে। বাংলাদেশি গত 2 মাস আগে কি ধরনের গণতন্ত্র ছিল, যে গণতন্ত্রের কথা আপনি বলছেন, গত 2 মাস আগে সেই গণতন্ত্রে আমরা মুখ দিয়ে এইভাবে কথা বলতে পারি নাই, আপনি সেই গণতন্ত্রের কথা বলছেন। 2 মাস পরে এসে আগস্টের 5 তারিখের পর থেকে আমরা কথা বলতে পারতেছি, সাধারণ মানুষ কথা বলতে পারতেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের মতামত প্রকাশ করতে পারতেছে। নিশ্চয়ই এটাই গণতন্ত্রের একটি অংশ। আর গত 2 মাস আগে 5ই আগস্টের আগ মুহূর্ত পর্যন্ত এই জিনিসটি বাংলাদেশের 75% মানুষ উপভোগ করতে পারেনি। তো যেটি উপভোগ করতে পারেনি সাধারণ জনগণ, সেটি আসলে গণতন্ত্র ছিল না, সেটি ছিল স্বৈরতন্ত্র।
জাতিসংঘের সাধারণ অধিবেশনে বাংলাদেশ থেকে পাচার হয়ে যাওয়া টাকা বা সম্পদ, অর্থ এগুলো ফেরত নিয়ে আসার ব্যাপারেও প্রফেসর ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস এই বিষয়ে যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গেও বৈঠকে তুলে ধরেছিলেন। তিনিও পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সাথে এ বিষয়ে আলোচনা করেছেন যাতে বাংলাদেশ থেকে পাচার হয়ে আসা টাকাগুলোকে ফেরত নিয়ে আসা যায়। অ্যান্টনির সাথে বৈঠকে দুই দেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা ও বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ পুনরুদ্ধার সহ বিভিন্ন বিষয়েই প্রফেসর আলোচনা করেছেন। বৈঠকে বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ খুব দ্রুত সময় যাতে যুক্তরাষ্ট্র সহযোগিতায় বাংলাদেশে ফেরত আসে সেই আশ্বাসও দিয়েছেন যুক্তরাষ্ট্র। বিশ্লেষকদের মতে, বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে বাংলাদেশ থেকে যে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়েছে তা ফেরত আনতে টেকনিক্যাল, ফাইন্যান্সিয়াল সহ বিভিন্ন ধরনের আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন আছে। নিশ্চয়ই ইতোপূর্বে আমরাও দেখেছি যে দেশে পাচার হওয়া টাকা আবার দেশে ফেরত নিয়ে আসার জন্য অনেক অনেক ধরনের টেকনিক্যাল ব্যাপার হ্যান্ডেল করতে হয় সেই সরকারগুলোকে। তো এই পাচার হওয়া অর্থগুলো যদি আন্তর্জাতিক মহল থেকে সহযোগিতা পাওয়া যায়, বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ যে দেশগুলো আছে, কানাডা, তারা যদি সহযোগিতা করে তাহলে বাংলাদেশের যে পাচার হওয়া টাকাগুলো সহজেই নিয়ে আসা, ফেরত নিয়ে আসা বা পুনরুদ্ধার করা মনে হয় সম্ভব। সে বিষয় নিয়ে সহযোগিতা চেয়েছেন প্রফেসর ইউনূস। যদিও তারা বলেছেন প্রক্রিয়াটা আসলে বেশ জটিল, তবুও আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে টাকাগুলো ফেরত আনা এটার চেষ্টা আসলে সকলেই তারা করবেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস অবৈধ অর্থের প্রবাহ এবং উন্নয়নশীল দেশগুলো থেকে সম্পদের পাচার বন্ধ করার বিষয়ে জোর তাগিদ দিয়েছেন। এটি একটি খুবই সুন্দর কথা বলেছেন। বাংলাদেশের মতো যে দেশগুলো আছে, এই দেশগুলো থেকে যে অর্থ পাচার হচ্ছে বিদেশে, এই পাচার হওয়া রোধ করার বিষয়েও তিনি জোর দাবি তুলে ধরেছেন, যাতে বাংলাদেশের মতো বিভিন্ন দেশ থেকে ইউরোপ, আমেরিকা, কানাডায়, লন্ডনে টাকাগুলো পাচার না হয়, অর্থ পাচার না হয়, সে বিষয়ে তিনি জোর দাবি তুলে ধরেছেন। আশা করা যায় সেটিও কিছুটা হলেও রোধ হবে।
বিশ্বব্যাপী পাচার হওয়া অর্থ নিজ নিজ দেশে ফিরিয়ে নেওয়ার ব্যাপারেও আন্তর্জাতিক সহযোগিতা কামনা করেছেন বিভিন্ন দেশের, বাংলাদেশ সহ অন্যান্য বিভিন্ন দেশের সরকার প্রধান। অর্থনীতিকে আসলে টেকসই করতে গেলে নিজেদের অর্থকে নিজেদের দেশে রেখেই করতে হবে। নিজের দেশের অর্থ পাচার করে আসলে অর্থনৈতিক টেকসই কখনোই হবে না। ডক্টর ইউনূসের সফলতা বাংলাদেশের অর্থনীতিতে কতটা প্রভাব ফেলেছে, এইটা মাত্র 2 মাসের কাছাকাছি সময়, তো আরও 2 মাস অপেক্ষা করতে হবে, 3 মাস অপেক্ষা করতে হবে। আপনি জানেন যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা তো একেবারেই পঙ্গু। শেখ হাসিনা সরকার তো শুধু লোন ফোন এই সেই ইত্যাদি করে মনে করেন যে পাচার করে টোরে সব শেষ করে দিয়েছে। তো সেইখানে এখন মাত্র 2 মাস, এই 2 মাসের মধ্যে আপনি কিভাবে বুঝতে পারবেন যে ডক্টর ইউনূস অর্থনীতিতে এখন পর্যন্ত কতটা প্রভাব বিস্তার করতে পেরেছে? যদিও বা তিনি চেষ্টা করে যাচ্ছেন, তবে মনে হয় যে খুব স্বল্প সময়ের মধ্যেই বাংলাদেশের মানুষ বুঝতে পারবে যে প্রফেসর ইউনূসের মেকানিজমে আপনার বাংলাদেশের অর্থনীতি খুব অল্প সময়ের মধ্যেই ঘুরে দাঁড়াবে, এমনটি হতে পারে। এদিকে চীনের সাথেও কিন্তু বাংলাদেশের যে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টি হওয়ার একটা লক্ষণ দেখা যাচ্ছে। চীন বাংলাদেশে আপনার বিনিয়োগ করার জন্য উঠে পড়ে লেগেছে। সেই চীনের সঙ্গেও আসলে এই জাতিসংঘ অধিবেশনে গিয়ে চীনের সঙ্গেও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের একটি বৈঠক হয়, কিন্তু ভারতের সাথে বৈঠকটি হয়নি। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরের সাধারণ পরিষদের সাইডলাইনে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সাথেও বৈঠক করেছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস, যেটি বিবিসিতে উঠে এসেছে। বাংলাদেশের সাথে অর্থনৈতিক সম্পর্ক জোরদার করার ব্যাপারে অনেক জোরালো ভূমিকা পালন করে যাচ্ছে চীন। আন্তর্জাতিক সম্পর্ক যেটি, সেখান থেকে চীন আপনার হচ্ছে নবায়নযোগ্য বিভিন্ন জ্বালানি সহ অন্যান্য বিষয়ে বাংলাদেশের সহযোগিতা কামনা করেছেন এবং আগ্রহ প্রকাশ করেছেন তারাও। হ্যাঁ, এ জায়গায় আমাদের আসলে কিছুটা চিন্তা ভাবনার সুযোগ রয়েছেই যে চীন নবায়নযোগ্য জ্বালানি সহ অন্যান্য বিভিন্ন বিষয়ে বাংলাদেশকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন এবং তারা আসলে বরাবরই বাংলাদেশের সাথে আপনার যেহেতু আমরা এত বছর ভারতের সঙ্গে খুব, ভারত যেহেতু আমাদের একদম নিকটতম প্রতিবেশী রাষ্ট্র, সেহেতু আসলে প্রতিবেশী অবশ্যই প্রয়োজন আছে। কিন্তু চীনও চাচ্ছে যে তাদের সঙ্গে আমাদের সম্পর্কটা আরও বিল্ড আপ হোক, তারাও চাচ্ছে তাদের সঙ্গে আমাদের রিলেশন আরও বেশি হোক, তাদের সঙ্গে ব্যবসা বাড়ুক, তারা বাংলাদেশে বিনিয়োগ আরও বেশি বেশি করে করার জন্য যেহেতু তারা আগ্রহ প্রকাশ করতেছে, আসলে তাদেরকেও সুযোগ দেওয়া হয়তো বা যেতেই পারে বা হতেও পারে যে চীন বাংলাদেশে যেভাবে বিনিয়োগ সহ ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক দিক দিয়ে এগিয়ে আসতেছে, হয়তো সামনে আরও এটি জোরালো ভূমিকা পালন করবে। প্রফেসর ইউনূসের সঙ্গে এই বৈঠকের পরে মনে হয় এমনটি হতে পারে। তবে দর্শক, প্রফেসর ইউনূসের সঙ্গে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সাক্ষাৎটি হওয়ার কথা ছিল, এই সাক্ষাৎটি না হওয়াতে অনেকেই হয়তো আপনার ভালো মনে করতেছেন, কিন্তু আমার ব্যক্তিগত যেটি মতামত সেটি হচ্ছে, যেহেতু প্রতিবেশী রাষ্ট্র, সেহেতু প্রতিবেশী দেশের একজন প্রধান, প্রতিবেশী দেশের সরকার প্রধান, তার সঙ্গে যদি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের দেখা হতো, বৈঠক হতো, তাহলে হয়তোবা সম্পর্কটা অনেকটাই ভালোর দিকে যেত। তবে এতে যেহেতু দেখা হয়নি, বৈঠক হয়নি, তবুও মনে হয় যে সম্পর্কের খুব বিচ্ছেদ হবে এমনটাও নয়। তবে এটি আপনার যেটি বলতেছে যে এতে সম্পর্কের বিভিন্ন দিক ঝালিয়ে নেওয়া যেতে পারে। তবে এখনই বৈঠক না হওয়ায় দুই দেশের সম্পর্ক যে নেতিবাচক প্রভাব পড়বে সেটিও আসলে বলা যাচ্ছে না। নেতিবাচক না হওয়ার সম্ভাবনা বেশি আছে, তবে ইতিবাচক হওয়ার দিকটা আরও সহজ।
প্রিয় দর্শক, অনেক রাত হয়ে গিয়েছে। যারা দেশ এবং প্রবাস থেকে লাইভটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, তাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আপনারা যারা পরবর্তীতে লাইভটি দেখবেন, অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে রাখবেন যে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আসলে কোন দিকে যাচ্ছে।